Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যেমন জানো যে তোমাদের উচ্চ মাধ্যমিকের 2026-কে পরীক্ষা সামনে রেখে তোমাদের উচ্চ মাধ্যমিক বোর্ড কর্তৃক প্রকাশিত যে মডেল কোশ্চেন পেপারগুলি দেওয়া হয়েছে, সেখানের 2 নম্বরের প্রশ্নগুলির উত্তর পর্ব আমাদের চলছে। আজকে রাষ্ট্রবিজ্ঞানের পার্ট 2-র পর্বের ভিডিও নিয়ে এসেছি। অলরেডি রাষ্ট্রবিজ্ঞানের মডেল কোশ্চেনের 2 নম্বরের উত্তরগুলির অলরেডি একটা ভিডিও, অর্থাৎ পার্ট 1-এর ভিডিও অলরেডি আছে, তো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখবে চ্যানেলে গিয়ে। আর এটা আজকে 2 নম্বর পার্ট। তো দেখো, ইউনিট 5 থেকে শুরু করছি। নাগরিক সমাজ বলতে কি বোঝো? নাগরিক সমাজ হলো রাষ্ট্র পরিবারের বাইরে এমন একটি সামাজিক ক্ষেত্র যেখানে নাগরিকরা স্বেচ্ছায় বিভিন্ন সংস্থা, সংগঠন বা গোষ্ঠীর মাধ্যমে তাদের স্বার্থ রক্ষা, অধিকার আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়। নাগরিক সমাজের মূল লক্ষ্য কি? নাগরিক সমাজের মূল লক্ষ্য হলো গণতন্ত্রকে শক্তিশালী করা, নাগরিকদের সচেতনতা বৃদ্ধি করা এবং রাষ্ট্রের স্বেচ্ছাচারিতার হাত থেকে জনগণের মৌলিক অধিকারকে রক্ষা করা। নাগরিক সমাজ আন্দোলনের সামাজিক প্রভাব সম্পর্কে লেখো। নাগরিক সমাজ আন্দোলনের ফলে সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ সজাগ হয় এবং সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা ও সামাজিক সংস্কারের মানসিকতাও তৈরি হয়। নর্মদা বাঁচাও আন্দোলনে কেন এবং নর্মদা বাঁচাও আন্দোলন কবে এবং কেন শুরু হয়েছিল? নর্মদা বাঁচাও এই আন্দোলনটি নর্মদা নদীর উপর বাঁধ নির্মাণের ফলে পরিবেশের ক্ষতি এবং আদিবাসীদের উচ্ছেদের বিরুদ্ধে 1985 সালে নর্মদা বাঁচাও আন্দোলন শুরু হয়েছিল। নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান দাবি কি ছিল? এদের প্রধান দাবি ছিল যে প্রকল্পের কাজ, যে ব্রিজ তৈরি হবে বা বাঁধ তৈরি হবে সেটার কাজ স্থগিত করতে হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং ক্ষতিগ্রস্ত আদিবাসীদের সঠিক পুনর্বাসন দেওয়া। নর্মদা বাঁচাও আন্দোলনে কার নেতৃত্বে হয়েছিল? মেধা পাটেকর, বাবা আমতে এবং অরুন্ধতী রায়। নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি প্রধান উদ্দেশ্য কী ছিল? বিশাল বাঁধ নির্মাণের ফলে বাস্তুচ্যুত আদিবাসীদের অধিকার রক্ষা এবং পরিবেশের জীববৈচিত্র্য রক্ষা। চিপকো কথাটির অর্থ কি? ভারতের চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? চিপকো কথাটির অর্থ হলো জড়িয়ে ধরা বা আলিঙ্গন করা। ভারতের উত্তরাখণ্ডের গড়ওয়াল হিমালয় অঞ্চলের চিপকো আন্দোলন হয়েছিল। ভারতে চিপকো আন্দোলন গড়ে ওঠার প্রধান কারণ কি ছিল? হিমালয়ের সংলগ্ন অঞ্চলে নির্বিচারে গাছ কাটা বন্ধ করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার উদ্দেশ্যে এই আন্দোলন শুরু হয়। চিপকো আন্দোলনের প্রধান উদ্দেশ্যগুলি কি কি ছিল? বাণিজ্যিক উদ্দেশ্যে অরণ্যকে ধ্বংস করা রোধ, স্থানীয় জনগণের অরণ্যের উপর অধিকার বজায় রাখা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা।
তারপরে দেখো ইউনিট 6, সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন। এই অধ্যায় থেকে তোমাদের নমুনা প্রশ্নে 2 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি ধরা হয়েছে তার উত্তরগুলি দেখো। সংবিধান বা শাসনতন্ত্র বলতে কি বোঝো বা কি বোঝায়? সংবিধান হলো একগুচ্ছ মৌলিক বিধি বা আইনের সমষ্টি যার মাধ্যমে কোনো দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়, সরকারের বিভিন্ন বিভাগের ক্ষমতা ও সাধারণ নাগরিকের অধিকার নির্ধারিত হয়। সংবিধান হলো এমন একটি গতিশীল দলিল, কথাটি কে এবং কোন বইতে বলেছেন? এই ধারণাটি মূলত আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী ও আইনজ্ঞদের দাবি। ডক্টর বি আর আম্বেদকর তার দর্শনে এটি ফুটে উঠেছে। তবে বিশিষ্ট আইনজ্ঞ এম.ভি. পাইলি তার বই Constitutional Government of India in India গ্রন্থে সংবিধানের যে বিবর্তনশীল প্রকৃতি ব্যাখ্যা করেছেন। সংবিধানের সংশোধন বলতে কি বোঝায়? পরিবর্তিত পরিস্থিতির সাথে তাল মিলিয়ে সংবিধানে কোনো অংশকে পরিবর্তন, পরিবর্ধন বা বর্জন করার পদ্ধতিকে সংবিধানের সংশোধন বলা হয়। ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতি কোন দেশের সংবিধানকে অনুকরণ করে করা হয়েছে? দক্ষিণ আফ্রিকা। আমাদের সংবিধানের কত নম্বর ধারায় সংশোধনের পদ্ধতিটি ব্যাখ্যা করা আছে? সংবিধানের 368 নম্বর ধারায়। ভারতীয় সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি রয়েছে এবং কি কি? তিনটি পদ্ধতি রয়েছে: সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি, বিশেষ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি এবং বিশেষ সংখ্যাগরিষ্ঠতা ও অন্তত অর্ধেক রাজ্য আইনসভার অনুমোদন। সংবিধান সংশোধনের সরল পদ্ধতিটি কি? সংসদের উভয় কক্ষের উপস্থিতি ও ভোটদানকারী সদস্যের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে এই সংশোধন করা হয়। এটা নতুন রাজ্য গঠনের ক্ষেত্রে। যেমন সংবিধান সংশোধনের আংশিক জটিল পদ্ধতি লেখো। সংবিধান সংসদের উভয় কক্ষের মোট সদস্যের অর্ধেকের বেশি উপস্থিত এবং ভোট দানকারী সদস্যদের 2/3 সমর্থনে এই সংশোধন হয়, যেমন মৌলিক অধিকার। সংবিধান সংশোধনের জটিল পদ্ধতি কি? সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠতার পাশাপাশি যখন ভারতের অন্তত অর্ধেক রাজ্য আইনসভার অনুমোদনের প্রয়োজন হয় তখন তাকে জটিল পদ্ধতি বলে, যেমন রাষ্ট্রপতি নির্বাচন। ভারতের সংবিধান সংশোধন পদ্ধতির দুটি ত্রুটি উল্লেখ করো। সংবিধান সংশোধনের জন্য কোনো বিশেষ সাংবিধানিক সম্মেলন বা কনভোকেশনের প্রয়োজন নেই, রাজ্যগুলোর হাতেই সংবিধান সংসদে কোনো ক্ষমতা নেই। সংবিধানের গুরুত্ব সংক্ষেপে লেখো। সংবিধান রাষ্ট্রের মৌলিক কাঠামোর ভিত্তি প্রদান করে, সরকারের ক্ষমতা সীমাবদ্ধ রাখে এবং নাগরিকদের অধিকার ও স্বাধীনতা সুনিশ্চিত করে। সংবিধান সংশোধনের গুরুত্ব সংক্ষেপে লেখো। সংবিধানকে সময়ের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে আধুনিক ও কার্যকরী করে তোলার জন্য সংশোধন করা প্রয়োজন। কত সালে এবং কততম সংবিধান সংশোধনীকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়েছে? 1976 সালে 42তম সংবিধান সংশোধনীকে। 42তম সংবিধান সংশোধনীতে কোন দুটি শব্দের প্রস্তাবনার সাথে যুক্ত করা? একটা হচ্ছে সমাজতান্ত্রিক, একটা হচ্ছে ধর্মনিরপেক্ষ, হ্যাঁ, যেটাকে সেকুলার বলা হয়। ভারতের রাষ্ট্রপতি কোন বিলে ভিটো প্রদান করতে পারেন না? অর্থ বিলে এবং সংবিধান সংশোধন বিলে। ভারতের সংবিধানের প্রথম সংশোধন কত সালে হয়?
তারপর দেখো, ভারতীয় সংবিধানের সংশোধন কত সালে হয় এবং এই সংশোধনীর মাধ্যমে কোন বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়? 1951 সালে হয়েছিল প্রথম সংবিধান সংশোধন। এই সংশোধনীর মাধ্যমে নবম তপশিল যুক্ত করা হয় এবং ভূমি সংস্কার আইনকে প্রথম এখানে যোগ করা হয়েছিল। 73তম সংবিধান সংশোধনীর মূল লক্ষ্য কি ছিল? পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে স্থানীয় স্বায়ত্তশাসনকে সাংবিধানিক মর্যাদা ভিত্তি প্রদান। 73তম সাংবিধানিক সংশোধনীতে মহিলাদের জন্য বিশেষ কি ব্যবস্থা করা হয়েছে? পঞ্চায়েতের সকল স্তরের মোট আসনের অন্তত 1/3 মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। 73তম সংবিধান সংশোধনের গুরুত্ব সংক্ষেপে লেখো। এর ফলে স্থানীয় গ্রামীণ প্রশাসন শক্তিশালী হয়েছে এবং সাধারণ মানুষের হাতে সরকারি ক্ষমতা হস্তান্তরিত হয়েছে। 73তম সংবিধান সংশোধনের মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন, নির্দিষ্ট সময় অন্তর পঞ্চায়েত নির্বাচন বাধ্যতামূলক করা। ভারতীয় সংবিধানের 368 নম্বর ধারায় কি বলা হয়েছে তা সংক্ষেপে লেখো। এই ধারায় সংসদের সংবিধান সংশোধন করার ক্ষমতা এবং সংশোধনের পদ্ধতিগুলি বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। কোন দুটি সংবিধান সংশোধনীতে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাকে আইনি স্বীকৃতি প্রদান করা হয়েছে? 73তম অর্থাৎ গ্রামীণ এলাকা এবং 74তম শহরাঞ্চল সংবিধান সংশোধনী। সংবিধান সংশোধনের ক্ষেত্রে বিশেষ সংখ্যাগরিষ্ঠতা বলতে কি বোঝায়? সংসদের প্রতিটি কক্ষের মোট সদস্যের সংখ্যা, সংখ্যাগরিষ্ঠতা এবং উপস্থিতি বা ভোট প্রদানকারী সদস্যদের অন্তত 2/3 সমর্থনকে সংখ্যাগরিষ্ঠতা বলে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে সাধারণ সংখ্যাগরিষ্ঠতা বলতে কি বোঝায়? সভায় উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের 50% বেশি সমর্থনের মাধ্যমে সংশোধন হলে তাকে সাধারণ সংখ্যাগরিষ্ঠতা বলে। কার কার প্রধানমন্ত্রিত্বকালে এবং কোন কমিটি 42তম সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছিল? ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বকালে স্বর্ণ সিং কমিটি এটি দিয়েছিল। ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যের সঙ্গে যুক্ত করা হয়েছে? চতুর্থ অংশে 51 নম্বর আর্টিকেলে, ঠিক আছে। কোন বিল রাষ্ট্রপতি ভিটো প্রয়োগ করতে পারে না? কোন বিল রাষ্ট্রপতি স্বাক্ষর করতে বাধ্য থাকেন? সংবিধান সংশোধনী বিল। পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি ব্যবস্থার কটি স্তর? ত্রিস্তরীয়, তিনটে স্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েতের দুটি গুরুত্বপূর্ণ কাজ, স্থানীয় রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা করা, গ্রাম স্তরে উন্নয়নমূলক কাজ এবং সরকারি প্রশাসন বা মানে সরকারি যে সমস্ত প্রকল্পগুলো সেগুলোকে বাস্তবায়ন করা। তারপরে দেখো, পঞ্চায়েত ব্যবস্থা এবং স্থানীয় স্বায়ত্তশাসন থেকে কি কি প্রশ্ন আছে দেখো। 2 নম্বরের 30 নম্বরের প্রশ্নটা দেখো, গ্রাম পঞ্চায়েত কিভাবে গঠিত হয়? গ্রামের 5 থেকে 30 জনের সদস্য নিয়ে গ্রাম পঞ্চায়েত গঠিত হয়। প্রতিটি 5000 জন পিছু একটি গ্রাম পঞ্চায়েত এলাকা গঠিত হয়।
গ্রাম পঞ্চায়েতের প্রধান কিভাবে নির্বাচিত হন? গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্যরা নিজেদের মধ্যে থেকে একজনকে সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে প্রধান নির্বাচন করেন। পঞ্চায়েত আইন অনুযায়ী গ্রাম পঞ্চায়েতে কিভাবে আসন সংরক্ষণ করা হয়েছে? এসসি অর্থাৎ তপশিলি জাতি এসসি, তপশিলি উপজাতি এসটি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষিত থাকে। মোট আসনের অন্তত 1/3, বর্তমানে 50% মহিলাদের জন্য সংরক্ষিত। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে কিভাবে নির্বাচিত হয়? গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যরা নিজেদের মধ্য থেকে একজনকে উপপ্রধান হিসেবে নির্বাচিত করেন। গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানকে কিভাবে অপসারণ করা যায়? সদস্যদের সংখ্যাগরিষ্ঠের সমর্থনে অনাস্থা প্রস্তাব পাশের মাধ্যমে প্রধান ও উপপ্রধানকে পদ থেকে অপসারণ করা যায়। স্থায়ী স্বায়ত্তশাসন ব্যবস্থা বলতে কি বোঝো? যে শাসন ব্যবস্থা স্থানীয় মানুষদের সরাসরি বা তাদের প্রতিনিধিদের মাধ্যমে নিজেদের স্থানীয় সমস্যা সমাধান এবং শাসন পরিচালনা করে তাকে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা বলে। তারপর দেখো, স্বায়ত্তশাসন ব্যবস্থার মূল লক্ষ্য কি? ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং শাসনের সর্বনিম্ন স্তরে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্ব সংক্ষেপে লেখো। এর ফলে গণতন্ত্র তৃণমূল স্তরে, এর ফলে গণতন্ত্র একদম মূল স্তরে পৌঁছায়, স্থানীয় সমস্যা দ্রুত সমাধান হয় এবং সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। বলবন্ত রায় মেহতা কমিটি কবে এবং কেন গঠিত হয়েছিল? 1957 সালে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম CDP কার্যকারিতা পরীক্ষা করার জন্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো সুপারিশ করার জন্য গঠিত হয়েছিল। বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশ সংক্ষেপে লেখো। এই কমিটি ভারতের 3 স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা যেমন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রবর্তনে সুপারিশ করেছিল। প্রথম, গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা প্রয়োজন? তাকে অন্তত ভারতের নাগরিক হতে হবে, কমপক্ষে 21 বছর বয়স হতে হবে, সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার ভোটার হতে হবে। গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন? সাধারণত প্রথম সভা বিডিও আহ্বান করেন বা মহকুমা শাসক এসডিও আহ্বান করেন। গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধান হলেন এক্সিকিউটিভ অফিসার বা নির্বাহী আধিকারিক। বিডিও পদাধিকার বলে এটি পালন করেন, তবে পঞ্চায়েত সচিবও গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজ করেন। গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেন? তার মহকুমা শাসক এসডিও বা নির্ধারিত পঞ্চায়েত আধিকারিকের কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেন। গ্রাম সদস্য কাদের নিয়ে গঠিত হয়? একটি নির্বাচনী এলাকার সকল ভোটারদের নিয়ে গ্রাম সংসদ গঠন করা হয়। গ্রাম সংসদ। গ্রাম সংসদে দুটি কাজ লেখো। গ্রামের উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ, উপভোক্তাদের তালিকা তৈরি করা। গ্রাম সদস্যদের সংসদের সভায় সভাপতিত্ব করেন কে? গ্রাম পঞ্চায়েতের প্রধান, তার অনুপস্থিতিতে উপপ্রধান। কোন সংবিধান সংশোধনীতে গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে? 1992 সালের 73তম সংবিধান সংশোধনীতে।
গ্রাম সভা কাদের নিয়ে গঠিত হয়? এটি একটি গ্রাম পঞ্চায়েত এলাকায় অন্তর্ভুক্ত সমস্ত ভোটারদের নিয়ে গ্রাম সভা গঠিত হয়। গ্রাম সভার অধিবেশন আহ্বান করার জন্য কতদিন লাগে আগে নোটিশ দিতে হয় এবং বার্ষিক সভা কে আহ্বান করেন? অন্তত 7 দিন আগে নোটিশ দিতে হয় এবং বার্ষিক সভা গ্রাম পঞ্চায়েতের প্রধান আহ্বান করেন। গ্রাম সভার দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। পঞ্চায়েতের বাজেট আলোচনা করা, পূর্ববর্তী বছরের কাজের রিপোর্ট পরীক্ষা করা। গ্রাম উন্নয়ন সমিতি কাদের নিয়ে গঠিত হয়? গ্রাম সংসদের সদস্যদের মধ্য থেকে নির্বাচিত প্রতিনিধি, স্বনির্ভর গোষ্ঠীর প্রতিনিধি, বিশেষজ্ঞদের নিয়ে এটি গঠিত হয়। গ্রাম উন্নয়ন সমিতির মূল উদ্দেশ্য কি? গ্রামের সার্বিক উন্নয়নে জন অংশগ্রহণ বৃদ্ধি করা এবং প্রকল্পের সঠিক রূপায়ণের তদারকি করা। গ্রাম উন্নয়ন সমিতির দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। উন্নয়নমূলক কাজের তদারকি করা, গ্রামের সম্পদ রক্ষা করা। গ্রাম পঞ্চায়েতে দুটি অবশ্য পালনীয় কর্তব্য উল্লেখ করো। পানীয় জলের ব্যবস্থা করা, জনস্বাস্থ্য রক্ষা ও রাস্তাঘাট রক্ষণাবেক্ষণ করা। গ্রাম পঞ্চায়েতে দুটি স্বেচ্ছাধীন কাজ লেখো। পাঠাগার স্থাপন, রাস্তার ধারে গাছ লাগানো। গ্রাম পঞ্চায়েতে দুটি অর্পিত কর্তব্য লেখো। সরকারের দেওয়া বিশেষ উন্নয়নমূলক কাজ, কৃষি উন্নয়ন কর্মসূচি পালন। পঞ্চায়েত ব্যবস্থার গুরুত্ব সংক্ষেপে লেখো। এটি গ্রামোন্নয়নে সাহায্য করে এবং সাধারণ মানুষের হাতে শাসন ক্ষমতা পৌঁছে দেয়। পঞ্চায়েত রাজ ব্যবস্থার জনক বলা হয় কাকে? বলবন্ত রায় মেহতাকে। গ্রাম পঞ্চায়েত কর্তৃক আরোপিত দুটি কর বা শুল্কের নাম উল্লেখ করো। এক, ঘর বাড়ির উপর কর এবং মেলা বা হাট বাজারের উপর শুল্ক বা কর। গ্রাম পঞ্চায়েতের দুটি আয়ের উৎস লেখো। একটা হচ্ছে সংগৃহীত ট্যাক্স বা শুল্ক, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অনুদান। ন্যায় পঞ্চায়েত কোন আইন অনুযায়ী এবং কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল? 1957 সালে পঞ্চায়েত আইন অনুযায়ী গ্রামের ছোটখাটো বিবাদ মীমাংসার জন্য ন্যায় পঞ্চায়েত গঠন করা হয়েছিল। ন্যায় পঞ্চায়েত কাদের নিয়ে গঠিত হয়? গ্রাম পঞ্চায়েতের থেকে মনোনীত বিচারকদের নিয়ে গঠিত হয়। ন্যায় পঞ্চায়েতের মূল কাজ কি? স্থানীয় ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলা দ্রুত এবং স্বল্প মূল্যে বিচার করা। ন্যায় পঞ্চায়েতের এখতিয়ারকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? দুটি ভাগে, দেওয়ানি ও ফৌজদারি। পঞ্চায়েত সমিতি কিভাবে গঠিত হয়? ব্লকের প্রতিটি গ্রামের থেকে নির্বাচিত সদস্য, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, সাংসদ ও গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে গঠিত হয়। পঞ্চায়েত সমিতির দুটি গুরুত্বপূর্ণ কাজ। পঞ্চায়েত সমিতি দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। 66 নম্বর প্রশ্ন, ব্লকের উন্নয়ন করা এবং গ্রাম পঞ্চায়েতগুলির কাজে সমন্বয় সাধন করা। পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি কিভাবে নির্বাচিত হয়? পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্যরা নিজেদের মধ্যে থেকে একজনকে সভাপতি এবং একজনকে সহসভাপতি নির্বাচিত করে। সাধারণত কতদিন অন্তর পঞ্চায়েত সমিতির অধিবেশন ডাকা হয়? সাধারণত 3 মাস অন্তর একবার। পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি কার কাছে পদত্যাগ পেশ করেন? জেলা শাসক বা ডিএম এর কাছে। ব্লক সংসদ কাদের নিয়ে গঠিত হয়? ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের নিয়ে ব্লক সংসদ গঠিত হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতিকে কিভাবে অপসারণ করা যায়? নির্বাচিত সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে অনাস্থা প্রস্তাব পাশের মাধ্যমে। ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও যে কোনো দুটি কাজ উল্লেখ করো। ব্লকের উন্নয়নের তদারকি করা এবং পঞ্চায়েত সমিতির সভার সিদ্ধান্ত বাস্তবায়িত করা। পঞ্চায়েত সমিতির দুটি স্থায়ী সমিতির নাম লেখো। পঞ্চায়েত সমিতির দুটি স্থায়ী সমিতি: অর্থ সংস্থা উন্নয়ন পরিকল্পনা স্থায়ী সমিতি, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতি। পঞ্চায়েত সমিতির সমন্বয় সমিতি কাদের নিয়ে গঠিত হয়? সহসভাপতি, সভাপতি এবং প্রতিটি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষদের নিয়ে গঠিত হয়। ব্লক সংসদ কাদের নিয়ে গঠিত হয়? 70 নম্বর উত্তরটা দেখো, ঠিক আছে, ব্লক সংসদ। পঞ্চায়েত সমিতির আয়ের দুটো উৎস লেখো। একটা হচ্ছে সরকারি অনুদান এবং নিজস্ব হাট বাজার থেকে প্রাপ্ত যে কর। পঞ্চায়েত সমিতি কর্তৃক আরোপিত যে কোনো দুটি কর উল্লেখ করো। জলকর এবং লাইসেন্স ফি। পশ্চিমবঙ্গে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সর্বোচ্চ স্তরে কোনটি? জেলা পরিষদ। জেলা পরিষদ কিভাবে গঠিত হয়? জেলার প্রত্যেকটি ব্লক থেকে নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতিগণ এবং সংশ্লিষ্ট এলাকার বিধায়ক সাংসদদের নিয়ে। জেলা পরিষদের নির্বাচনী সদস্যদের কার্যকালের মেয়াদ 5 বছর। পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি কাদের নিয়ে গঠিত হয়? পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি নির্বাচিত সদস্য এবং নির্দিষ্ট পদাধিকারী ব্যক্তিদের নিয়ে গঠিত হয়। সমন্বয় সমিতির কাজ কি? পঞ্চায়েত ব্যবস্থার বিভিন্ন স্তর যেমন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কাজের মাধ্যমে সামঞ্জস্য সমন্বয় রক্ষা করা। জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তাকে কি বলা হয়? ডিএম, জেলা শাসক। জেলা পরিষদে কিভাবে আসন সংরক্ষণ ব্যবস্থা করা হয়েছে? তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং মহিলাদের জন্য 50% আসন সংরক্ষণ হয়েছে। জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিককে কে? তিনি ডিএম বলা হয়, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক। জেলা পরিষদের সভাপতি ও সহসভাপতি পদত্যাগ করতে চাইলে কিভাবে পদত্যাগ করবেন? তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত পত্রের মাধ্যমে পদত্যাগ পত্র জমা দেবেন। জেলা পরিষদের সভাপতি ও সহসভাপতিকে কিভাবে পদচ্যুত করা যায়? জেলা পরিষদের সদস্যদের সংখ্যাগরিষ্ঠের সমর্থনে অনাস্থা প্রস্তাব পেশ করে তাদের পদচ্যুত করা যায়। জেলা পরিষদের সভাপতির দুটি ক্ষমতা ও কার্যাবলী লেখো। জেলা পরিষদের সভার সভাপতিত্ব করা এবং পরিষদের আর্থিক ও প্রশাসনিক কাজ তদারকি করা। জেলা পরিষদের দুটি স্থায়ী সমিতির নাম লেখো। অর্থ উন্নয়ন পরিকল্পনা এগুলো। জেলা পরিষদের স্থায়ী সমিতি কিভাবে গঠিত হয় এগুলো সব বলেছি, দেখো আরেকবার দেখে নাও তবুও। জেলা পরিষদের দুটি গুরুত্বপূর্ণ কাজ: জেলার অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার তৈরি করা এবং পঞ্চায়েত সমিতিগুলির কাজের সমন্বয় সাধন করা। জেলা শাসকের দুটি গুরুত্বপূর্ণ ক্ষমতা: জেলায় শান্তি শৃঙ্খলা রক্ষা, সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের তদারকি। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বলতে কাকে বোঝায়? জেলা পরিষদের প্রতিটি স্থায়ী সমিতির নির্বাচিত প্রধানকেই কর্মাধ্যক্ষ বলা হয়। জেলা সংসদের দুটি কাজ, জেলা সংসদের দুটি কাজ হচ্ছে জেলা পরিষদের বার্ষিক বাজেট পর্যালোচনা করা, জেলা পরিষদের হিসাব এবং অডিট রিপোর্ট পেশ করা। জেলা সংসদ কিভাবে গঠিত হয়? জেলা পরিষদের সদস্য এবং জেলার অন্তর্গত পঞ্চায়েত সমিতির সভাপতিদের নিয়ে গঠিত হয়। জেলা পরিষদের আয়ের দুটো উৎস কি? কেন্দ্র রাজ্য সরকারের দেওয়া অনুদান, যানবাহন, খেয়াঘাট এবং মেলার উপর ধার্য করা কর। তারপরে দেখো 74তম সংবিধান সংশোধন ও পৌরসভা সংক্রান্ত প্রশ্নোত্তর। জেলা পরিষদের অর্থ কমিশনের দুটি প্রধান কাজ কি? জেলার পরিষদের আর্থিক অবস্থা পর্যালোচনা করা, রাজ্য সরকার থেকে সংগৃহীত করের অংশ বন্টন করা। জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে কি বলা হয়? জেলার সভাধিপতি। জেলা পরিষদের বাজেট কে অনুমোদন করেন? জেলা পরিষদ নিজেই তার সভার বাজেট অনুমোদন করে। কত সালে এবং কোন প্রধানমন্ত্রী আমলে 74তম সংবিধান বিলটি সংশোধন? তৎকালীন প্রধানমন্ত্রী PV Narasimha Rao এর আমলে 1992 সালে। 74তম সংবিধান সংশোধনীটি কবে থেকে কার্যকর হয়েছিল? 1 জুন 1993 থেকে। 74তম সংবিধান সংশোধনীর মূল লক্ষ্য কী ছিল? শহরাঞ্চলে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থাকে শক্তিশালী এবং গণতান্ত্রিক করা। 74তম সংবিধান সংশোধনীর দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: তিন ধরনের পৌর প্রতিষ্ঠানের ব্যবস্থা, মহিলাদের জন্য আসন সংরক্ষণ। পৌর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? ভারতের নাগরিক হতে হবে, অন্তত 21 বছরের বয়স হতে হবে এবং সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ভোটার হতে হবে। 74তম সংবিধান সংশোধনী আইনে কয় ধরনের স্থানীয় সরকার গঠনের কথা বলা হয়েছে ও কি কি? তিন ধরনের বলা হয়েছে। একটা হচ্ছে নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এবং পৌর নিগম। ওয়ার্ড কাকে বলে? বলে না যে এত নম্বর ওয়ার্ডের সভাধিপতি। নির্বাচনী কার্যের সুবিধার জন্য পৌর এলাকাকে ছোট ছোট ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়, এগুলো কি ওয়ার্ড বলা হয়। ওয়ার্ড কমিটি কিভাবে গঠিত হয়? ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর এবং ওয়ার্ডের নাগরিক প্রতিনিধিদের নিয়ে ওয়ার্ড গঠিত হয়। পৌরসভাগুলি কয়েকটি কর্তৃপক্ষ নিয়ে গঠিত হয়, কি কি? তিনটি পৌরসভা, একটা হচ্ছে স্বপরিষদ চেয়ারম্যান এবং চেয়ারম্যান। পৌরসভার প্রধানকে কি বলা হয়? চেয়ারম্যান বা পৌর প্রধান। ওয়ার্ড কমিটির দুটি কাজ: ওয়ার্ডের পরিচ্ছন্নতা বজায় রাখা, ওয়ার্ডের জল সরবরাহ, রাস্তার আলোর ব্যবস্থা করা, এগুলোই কাজ। দেখো এগুলোই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় পার্টের প্রশ্ন। এখানে ইউনিট 5 এবং 6 থেকে সমস্ত প্রশ্ন আমি করে দিয়েছি, যেগুলি তোমাদের নমুনা প্রশ্নের মধ্যে 2 নম্বরের প্রশ্ন ধরা হয়েছিল।